একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। ছাদে এসেছি লাইভ করতে, একটু তাড়াতাড়ি সবাই জয়েন করো। একটু তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। তোমাদের সঙ্গে রোজ গল্প করতে আসি, তোমাদের সঙ্গে গল্প না করলে ঠিক। এখানে কিসের মেশিন চলছে বুঝতে পারছি না, কি বিচ্ছিরি আওয়াজ। তাড়াতাড়ি সবাই জয়েন করো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোথায় গেলে সবাই? কোথায় গেলে বাবা, কি আওয়াজ! একটু তাড়াতাড়ি সবাই জয়েন করো। আবার এই একটু তাড়াতাড়ি, এত আওয়াজ হচ্ছে এখানে। আফজাল হোসেন, কি সাহা, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? অ্যাকচুয়ালি এখানে না একটা কি মেশিন চলছে, কি বিচ্ছিরি। কি অখণ্ড লাইভে আসছো, শীত কেমন পড়েছে?
শীত খুব, মানে প্রচণ্ড শীত পড়েছে কদিন ধরে, তো এখানে প্রচণ্ড শীত, প্রচণ্ড ঠান্ডা। বাবা, বন্ধ হয়েছে, শান্তি। কদিন ধরে তো এখানে প্রচণ্ড ঠান্ডা, তবে আজকে একটু কম লাগছে। সাউন্ড হচ্ছে, পাশে কোনো মেশিন চলছে আর কি, ক্লাব মাঠে কোনো কিছুর একটা মেশিন চলছে, সেই মেশিনের সাউন্ড হচ্ছে। তো প্লিজ লাইক করো, ফার্স্টে এসে আগে লাইক করো, কেউ লাইক করছো না, ফার্স্টে এসে আগে লাইক করো। কিসের মেশিন জানি না, একটু বসে নি। তাহলে ছাদে যাই, ছাদে গিয়ে একটু লাইভ করি। সামনের দিকে একটু রোদ আছে। আওয়াজে কথা কথা যাচ্ছে, কথা বলা যাচ্ছে না, শোনাও যাচ্ছে না। হ্যাঁ, এখন একটু কম আছে আওয়াজটা, এখন একটু কম আছে। প্রথম লাইভটা আমি দিলাম, লাইভটা আমি দিলাম, thank you. তুমি অনেকদিন পরে এলে আমার লাইভে। আমি এখন রোজই লাইভে আসি, বাট তুমি অনেকদিন পরে এলে, হয়তো ব্যস্ত আছো বা কিছু। এখন অনেক একদমই বন্ধ হয়ে গেছে আওয়াজটা। তো প্লিজ তোমরা অনেকেই দেখছো কিন্তু কেউ লাইক করছো না, একটু লাইক করো। উৎপল মানিক, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বিরাটিতে, আমি বিরাটি থাকি। भोजपुरी नहीं आती है क्या आप? नहीं, मुझे भोजपुरी नहीं आती है, मैं तो बंगाली हूँ। আর এখানটার ডিসপ্লেটা একটু ভাঙা আছে এই জন্য। তো কি জাহিরুল ইসলাম ভিলেজ ফানি ব্লগ, আমি তোমার লাইভে নতুন, thank you, thank you. মানে অনেক কষ্ট করে দেখতে হচ্ছে, ওখানটার ডিসপ্লেটা ভাঙা, আর তাও নিচে করে দেখলে অনেক দেখা যায়। আফজাল হোসেন, কালকের পিকনিকে গিয়েছিলাম। ও আচ্ছা আচ্ছা, কালকে পিকনিকে গেছিলে? দাঁড়াও, আমি ওটা একটু ধরে নি, হাতটা ব্যথা হয়ে গেছে। আমি কালকে পিকনিকে গেছিলে, ভালো কথা, কারণ এখন শীতকালে প্রচুর পিকনিক করে সবাই। আমারও পিকনিক আছে, এই রোববার দিন আছে, 31-এ আছে, তারপরে পরের মাসে 16 তারিখে আছে, মানে পরপর 3-4টে পিকনিক আছে। তো ইসলাম ব্লগ, আমি কি তোমার লাইভে লাইক করতে পারি? অবশ্যই পারো লাইক করতে, এটা জিজ্ঞেস করছো কেন? আবার আশু হয়ে গেল, জিজ্ঞেস করছো কেন? লাইক করো, লাইক করো, সবাই লাইক করতে পারো, সবাই আমার লাইভে আসো, সবাই লাইক করো।
তো একটু বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে কমেন্ট করো। অ্যাকচুয়ালি শীতের বেলা তো খেয়ে উঠলেই মনে হচ্ছে সন্ধ্যা। আমি খেয়েই ছাদে চলে এসেছি, তো ছাদে লাইভ করছি। কি বিচ্ছিরি আওয়াজ। আমি বাংলাদেশ থেকে তোমার লাইভটা দেখছি, thank you so much. কারণ বাংলাদেশ থেকে আমার অনেক সাবস্ক্রাইবার আছে, আমার ইউটিউবে অনেক সাবস্ক্রাইবার আছে বাংলাদেশ থেকে যে আমার চ্যানেল দেখে। প্লাস তুমি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তাহলে দেখতে পাবে আমি বাংলাদেশের কন্টেন্ট নিয়েই ভিডিও বানাই। তো সেটা আমার চ্যানেলটাকে সার্চ করলে বুঝতে পারবে আমি কেমন কন্টেন্ট নিয়ে ভিডিও বানাই বা কাকে নিয়ে ভিডিও বানাই। তো সেটাই বললাম, যেহেতু আমার বাংলাদেশে অনেক সাবস্ক্রাইবার, অনেক ভিউয়ার, সবই আমার বাংলাদেশের, বেশিরভাগই বাংলাদেশের। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে বুঝতে পারবে আমি কি কি নিয়ে টপিকে ভিডিও বানাই। তো অসংখ্য ধন্যবাদ, তুমি বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখছো। আমি অ্যাকচুয়ালি এক জায়গায় বসে লাইভ করছি না, কারণ শীতকালে জানোই একটু মশার উৎপত্তিটা বেশি থাকে। তো আমি যদি এখন এক জায়গায় বসে লাইভ করতে বসি তাহলে আমাকে মশায় ছেঁকে ধরবে। তো এই জন্য আমি একটু হাঁটাচলা করছি আর লাইভ করছি, বুঝেছো? তো বিশ্বজিৎ কি বিশ্বজিৎ, হ্যালো বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বিরাটিতে। তোমার বাড়ি কোথায় আর তুমি কেমন আছো? বৌদি আমার 8200 সাবস্ক্রাইবার হয়েছে। ভালো তো, 8200 সাবস্ক্রাইবার মানে অনেক, মানে আমার থেকে অনেক, মানে আমি তো 3000-এর কাছাকাছি পৌঁছাচ্ছি, ওই 2600 650-র মতো হয়েছে, 3000 কাছাকাছি পৌঁছাচ্ছি। আর তোমার তো আমার থেকে অনেকটাই বেশি। তো ভালো, এগিয়ে যাও, কাজ করো, কাজ করো, ভালো ভালো কন্টেন্ট দাও। আমি মোটামুটি কন্টেন্ট দিই, ভালো বলবো না, কারণ আমি ওই খুব আলাদা জায়গায় হয় না, আমি আমার ঘরের মধ্যে বসে কন্টেন্ট দিই।
আমি ভালো নেই গো বৌদি। কেন গো বিশ্বজিৎ, তুমি ভালো নেই কেন? আমি কাঁথি দীঘা থেকে বলছি। ও কাঁথি দীঘা। মেশিন চালু হয়ে গেছে, কথা বলা যায় না, শোনাও যায় না। হ্যাঁ গো, কিসের মেশিন চালু হয়েছে আমি ঠিক জানি না, মানে ওপাশটা যেতে পারছি না, ওপাশটায় গেলে আরও আওয়াজ। কিসের মেশিন চলছে ভগবান জানে, বিচ্ছিরি আওয়াজ। ঘর থেকে ওপরে এলাম যে একটু হাঁটতে হাঁটতে কথা বলবো, হাঁটতে হাঁটতে লাইভ করব। আর এখানে লাইভ করতে এসে দেখি আর এক সমস্যা, এখানে লাইভ করতে এসে দেখি আর এক সমস্যা হয়েছে। এখানটা একটু কম আছে আওয়াজটা, তাও তো আমি ব্লুটুথ কি বলে স্পিকারে কথা বলছি, যদি এমনি ফোন হতো তাহলে হয়তো শুনতেই পেতে না। আমার টোটাল ভিউ 24 লক্ষ, 24 লক্ষ 25 লক্ষর কাছাকাছি, 10 মিলিয়ন হতে আরও দেরি। না, 10 মিলিয়ন হতে দেরি বলতে শর্ট ভিডিওতে তো মনে হয় 3 মিলিয়ন না 3 লক্ষ কি একটা লাগে। 10 মিলিয়নের কোনো ব্যাপার নেই তো ইউটিউবে। ইউটিউবে তো তোমার কি বলে 1000 সাবস্ক্রাইবার আর তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে লং ভিডিওতে। লং ভিডিওতে 1000 সাবস্ক্রাইবার লাগবে, আর তোমার লাগবে হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম। আর শর্ট ভিডিওতে তোমার 3 লাখ ভিউ লাগবে, মানে 3 মিলিয়ন ভিউ লাগবে না কি লাগবে, বেশ এরকম কিছু একটা আছে। চোখের সামনে এত সুন্দর, চোখের সামনে এত সুন্দর বৌদি, এই ঠান্ডা একা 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 কত। হ্যাঁ, এইভাবে ভালো থাকা যায়? তো ঠান্ডা পড়েছে, মাকে বলো, বাবাকে বলো বিয়ে দিয়ে দিতে, তাহলে তোর বৌদিদের কথা চিন্তা করতে হবে না, ঘরেই সুন্দরী বউ থাকবে। মেয়ে পাচ্ছি না বৌদি, মেয়ে পাচ্ছ না কেন গো? মেয়ের কি কি খুব মানে কি বলবো, মেয়ের কি কি খুব ক্রাইসিস পড়েছে? কারণ এখন অনেকেই বলে মেয়ে পাচ্ছি না, মেয়ে পাচ্ছি না।
মেয়ে মনে হয় শর্ট পড়েছে, মেয়ে মনে হয় শর্ট পড়েছে, যেটা দেখছি মেয়ে শর্ট পড়েছে। তোমার কোনো ছোট বোন আছে? না গো, আমার ছোট বোন নেই, আমার সব বড় দিদি সব বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। আমি সবার ছোট। এমনকি আমার বড় দিদির মেয়েও, তারও বিয়ে হয়ে গেছে, তারও ধরতে গেলে দুদিন পরে সেও এক বাচ্চার মা হয়ে যাবে, বুঝেছো? দুদিন পরে সেও এক বাচ্চার মা হয়ে যাবে। বৌদি আমার তোমাদের অনেক ভালোবাসি, আমরা তোমাদের ইন্ডিয়ার লোকেরা আমাদের খারাপ বলে, আমরা কিছু মনে করি না, তারপরেও তোমাদের ভালোবেসে যাব। এটা ভুল কথা বলছো, ইন্ডিয়ার লোকেরা তোমাদের খারাপ বলে, কেউ কখনো কাউকে খারাপ বলে না। দেখো, কিছু কিছু খারাপ লোক সব দেশে বাস করে, সেটা ইন্ডিয়াতেও বাস করে, সেটা বাংলাদেশেও বাস করে, ঠিক আছে? কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা আছে যারা ইন্ডিয়ার সম্বন্ধে খুব বাজে বাজে কথা বলে, তোমাদের বাংলাদেশেই আছে, নোংরা গালাগাল দেয়, বাজে বাজে কথা বলে, সেটা হিন্দুদের ধর্মকে নিয়ে বাজে বাজে কথা বলে। এটা সব দেশেই আছে, তোমাদের বাংলাদেশেও আছে, এদেশেও আছে, ঠিক আছে? সব কিছু কিন্তু সব কিছু গুলিয়ে ফেললে হবে না, সবাই সমান না, সব দেশেই খারাপ ভালো নিয়ে চলে। পাশাপাশি কি আমি আজকে, তুমি আজকে কি বুঝলাম না মেসেজটা, তুমি আজকে কি? কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা মানে ধরো বাংলাদেশে কেউ খারাপ কথা বলছে, তাদেরকেও বলছে, এরকম তো আমিও কত ভিডিও দেখি, তো আমি কোনো কিছু বলি না, আমি নাকি জানি এরকম কিছু কিছু মানুষই থাকে আলাদা যারা খারাপ কথা বলে। তো ইন্ডিয়া বলে না, কিছু কিছু মানুষ বলে, সেটা তোমাদের বাংলাদেশেও বলছে, তোমাদের বাংলাদেশেও অনেক অনেক নোংরা নোংরা কথা বলে, এই করে, কিন্তু সেটা আমরা কি, আমাদের যারা যারা যেরকম তারা তার উত্তর দেয়, আমরা দিই না, কারণ কি বলবো কি দেবো, আমরা তো আর ওরকম নোংরা হতে পারবো না না। Hi you the hi hi জান, হাই জান, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? বৌদি তোমার পাশাপাশি থাকলে চেষ্টা করে দেখো। হ্যাঁ, তুমি যদি আমার কোথায় থাকো তুমি বলো। হ্যাঁ, আর দেও, তুমি তো বললে কাঁথি থাকো, অনেক দূর গো, অনেক দূর, অনেক দূর, আমাদের এখান থেকে কাঁথি অনেক দূর, পাশাপাশি থাকলে নয় চেষ্টা করতাম। ঠিক আছে, তাও তুমি যখন বললে, আমি রোজ এরকম টাইপে ইউটিউবে লাইভে আসি, এরকম টাইমে আসি, মোটামুটি 3:30 থেকে 4টের মধ্যে আমি ইউটিউবে লাইভে আসি। তো তুমি এসো রোজ, তাহলে আমার কাছে যদি সেরকম মেয়ে থাকে আমি অবশ্যই তোমার জন্য দেখব। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিও দেখো, ঠিক আছে? বাংলাদেশকে আমিও খুব ভালোবাসি, কারণ বাংলাদেশ হচ্ছে আমার জন্মভূমি। আমার জন্ম হয়েছিল বাংলাদেশে, এখন হয়তো আমি ইন্ডিয়ার বাসিন্দা, ইন্ডিয়াতে থাকি। আমি অনেক ছোটোবেলায় বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে চলে এসেছি। তো বাংলাদেশ হচ্ছে আমার জন্মভূমি, আমি বাংলাদেশকে এখনও ভালোবাসি। এখনও যদি কেউ বাংলাদেশের সম্বন্ধে বাজে কথা বলে আমার খুব খারাপ লাগে। বাংলাদেশ নয়, সেটা যে কোনো দেশের সম্বন্ধে বললেই আমার খারাপ লাগে, কিন্তু আমিও বাংলাদেশকে খুব ভালোবাসি। বৌদি, অনেকে তোমাকে খারাপ কমেন্ট করছে, অনেকে তোমাকে খারাপ। বৌদি, আমরা মুসলিম হিন্দু বিভিন্ন জাতির ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিপদ আপদ নাই, আমাদের বাংলাদেশে সবাই ভালো আছে। হ্যাঁ, সেটা আমিও জানি, মাঝে কিছুদিন আগে অনেক ঝামেলা শুনেছিলাম, এখন অনেকটাই ভালো আছে, সেটা আমিও শুনেছি। কারণ বাংলাদেশে আমারও রিলেটিভ থাকে, আমার দাদা থাকে, আমার দিদিরা থাকে, আমিও শুনেছি। আর হ্যাঁ, আমি হিন্দু মুসলিম ভাই ভাই, ঠিক আছে? কারণ কোনো দেশে কোনো জাত একা থাকতে পারে না। আমাদের ইন্ডিয়াতে আমরা একা থাকতে পারবো না, ইন্ডিয়াতেও আমাদের হিন্দু মুসলমান নিয়ে থাকতে হবে, বাংলাদেশেও তাই, ঠিক আছে? কিছু কিছু মানুষ আছে, সেটা মুসলমানদের মধ্যেও আছে, হিন্দুদের মধ্যেও আছে, সে মানুষগুলোই ভালো না, তারাই যত সব জাতি ধর্ম নিয়ে ঝামেলা করে, মানে দু একজনের জন্য পুরো হিন্দু মুসলিমদের জাতের উপর তখন প্রশ্ন চলে আসে, বুঝেছো? তো কিছু কিছু মানুষ থাকে আলাদা। তো আমি মনে করি এরকম মানুষ আশেপাশে থাকলে সে সমস্ত মানুষকে শুধরাও, তোমরা শুধরাও, কোনো ধর্ম কোনোদিন শুধরাতে পারে না, তোমরা শুধরাও, কারণ তোমরা মানুষ হিসাবে ভালো না। তোমরা মানুষ ভালো না বলে তোমরা ধর্মকে নিয়ে বিবাদ করো, ঠিক আছে? বিশ্বজিৎ, দূরে থাকলেও প্রেম জমে ক্ষীর। অবশ্যই তোমাকে আমি দেখবো, তোমার জন্য একটা সুন্দর মিষ্টি মেয়ে দেখবো। তো ঠিক ঠিক, হ্যাঁ, অবশ্যই বাংলাদেশকে আমি ভালোবাসি, বাংলাদেশ আমার জন্মভূমি, আমি কোনোদিনও সেটা ভুলতে পারবো না, কোনো দিনও না। সবসময় বাংলাদেশ আমার হৃদয়ের মধ্যে থাকে। আমি এখন ইন্ডিয়াতে থাকি, ইন্ডিয়াকে আমি প্রচুর ভালোবাসি, আর বাংলাদেশকে, দুটো দেশকে আমি ভালোবাসি। দেশ বলতেই ভালোবাসি, কিন্তু এই দুটো দেশ আমার খুব কাছের, এই দুটো দেশ আমার খুব কাছে, কারণ এক দেশে আমি জন্মগ্রহণ করেছি আর এক দেশে আমি বাস করছি, তো এই দুটো দেশই আমার কাছের, আর এই দুটো দেশের মানুষগুলো আমার খুব কাছের। আর আমি হিন্দু মুসলমান বুঝি না, আমি জানি আমরা মানুষ, আমরা মানুষ জাতি, আমরা মানুষ মানুষকেই চিনি, কোনো জাতি কোনো ধর্ম আমরা চিনি না। আমরা জানি আমরা মানুষ, বাট আমরা মানুষভাবেই, আমরা মানুষ জাতিতেই বেঁচে থাকবো, ধর্মটা হচ্ছে পরের কথা।
তো দীঘা গেছিলাম মাঝে, যখন একটু হালকা হালকা গরম ছিল তখন ঘুরে এসেছি। আর এর মধ্যে আর যাওয়া হবে না, কারণ এখন পরপর তিন চারটে প্রোগ্রাম আছে পিকনিকের, বাট দীঘা ফিঘা ওদিকে না, আমাদের এদিকেই। তো যাই হোক, সবাই ভালো থেকো। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ আমি এখন একটু অন্য ভিডিও মিডিও করব, তারপর আমি একটু ফেসবুকে লাইভে যাব। আমি একটু ফেসবুকে এখন লাইভ করছি, ফেসবুকে আমি লাইভে যাব। তো তোমাদের সঙ্গে আবার কথা হবে আমার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে কথা হবে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।